বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই বাজারে অসংখ্য সবজি আসে, আজকে দেখা যাচ্ছে যে সবজি অনেকটাই কম দেখা যাচ্ছে, যে হয়তো এক সবজির দর অনেকটাই কমে গিয়েছে, যার ফলেই হয়তো দেখা যাচ্ছে যে দাম অনেকটাই কমের দিকে দেখা যাচ্ছে।
কেন তিরিশ টাকা
আমরা একটু জানবো যে আজকে বাজারটা কেমন।
কেজি আছে বিশ তিরিশটা মনে হয় কিনে নেবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
বিলাতি
বিলাতি মিষ্টি লাউ।
মিষ্টি লাউ দাম নেই দশ টাকা করে।
কিরকম দাম বলতেছে আজকে? দাম নাই, দশ টাকা পিস, এত সস্তা নাকি?
হ্যাঁ সস্তা।
আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
কাঁঠাল না,
ঘাটাইল থানা, কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
টাঙ্গাইল
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে ভাই?
সস্তা না, সস্তা না। ওই যে আজকাল কি বার বুধবার না, আর বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ, রবিবার বুধবার, রবিবার বুধবার।
হ্যাঁ রবিবার বুধবার। কোন
কয়টা কয়টার থেকে শুরু হয় ভাই?
এই সকাল ছটা তিরিশ। হ্যাঁ
সকাল ছটার থেকে,
বললাম না বিশ তিরিশটা তিরিশটা। হ্যাঁ তিরিশটা উঠবে আছে কি
সকাল ছটার থেকে হয়তো দশটা পর্যন্ত এর মধ্যে শেষ হয়ে যায়। যাই হোক, আমি দেখাচ্ছি এইদিকে দেখি, এই যে অনেক কৃষকই রয়েছে, এখনো অনেক সবজি আসতেছে বাজারে।
আড়াইশো মাত্র।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? সিম আনছেন। কিরকম দাম বলতেছে? চারশো পাঁচশো। আর মিষ্টি লাউ কে আনছে ভাইজান আনছেন? কিরকম দাম বলতেছে? বিশ টাকা। মিষ্টি লাউর দাম অনেক কম নাকি? অনেক কম, আসলে অনেকটাই কম দেখাচ্ছে। এইদিকে দেখি যে অসংখ্য বেগুনও কিন্তু বাজারে আসছে এবং আসতেও আছে অনেকটাই মাল। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি লাউগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে ভাইজান?
মাত্র নিয়ে আসলাম।
দাম বলে নাই এখনো? দাম এখনো বলে নাই। অন্যান্য দিন কিরকম দাম বিক্রি করেন?
আমি গত বাজারে নিয়ে আসছিলাম, ওদিন চল্লিশ টাকা করে বিক্রি করছি।
গত বাজারে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে,
এখন তো লাউ নেই, তাই
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকমই।
এরকমই চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বাজার। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
নেয় না গো, নেয় না।
সিম আনছেন? কি সিম এটা?
এটা পাতা,
পাতা সিম। কিরকম দাম বলতেছে?
দামি করে না,
কিরকম দাম বলে না? আজকে দাম কম নাকি না ব্যাপারই নেই?
ব্যাপারই আছে,
দাম কম, সবজিও তো কম আজকে দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু অনেকটাই কম সবজি।
বেচুন যায় আজকে, বেচুন যায় না, বিক্রি করুন যায় না।
হ্যাঁ, কত করে কত করে বলতেছে?
দুইশো,
দুইশো
মিশা কথা কোন করে?
না আরো বেশি?
এইটা দুইশো কইছে,
এটা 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 আপনি কোন যে এটা দুইশো, এটা কয় চারশো পাঁচশো।
এটা দুইশো, এটা কইছে চারশো।
মিডিয়ার মাঝে এই যে কোন এক টাকা করে ব্যস্ত আছে কবি, এটা কি এক টাকা করে না কবি দেয় কেউ?
না না, আমার আমার কথা হলো যে কেউ আসলে মিথ্যা কথা বলবেন না, কারণ মিথ্যা কথা বলা পাপ,
দুইশো হলে কত কেজি বাড়ে? দুইশো কয় এটা,
এটা মিথ্যা কথা
ঠিক আছে?
এটা দুইশো কইছে, দুইশো কইছে, দুইশো কইলে খাওয়া, এটা দেড়শো টাকা ভাড়া,
দুইশো দুইশো টাকা। এই যে আপনার দুইশো টাকা করে মাল বিক্রি করলে কি কামলার দাম আসবে?
বাড়িতে দেড়শো টাকা ভাড়া, মন করা বাড়িতে দেড়শো টাকা ভাড়া,
কামলার দাম চারশো টাকা মন তুলার নাকি?
চারশো টাকা মন তোলা নি,
তোলা নি চারশো টাকা মন, দেড়শো টাকা মন ভাড়া।
দেড়শো টাকা মন ভাড়া, বাড়ির থেকে আনা
বাড়ির থেকে আনছেন বাজারে দেড়শো টাকা দিতে হবে, আর দাম বলতেছে মাত্র দুইশো টাকা মন।
দুইশো। মিথ্যা কথা কি?
না সেটাই আর কি, আমি আসলেই বলি না যে কেউ মিথ্যা কথা বলেন, তাই না?
মিথ্যার কিছু না এখানে,
মিথ্যার দরকার নেই, সত্য যা তাই।
মিথ্যা দরকার নেই।
আসলে বাজার যেরকম সেরকমই বলতে হবে, তাই না?
দুশো টাকা বলছে।
দুইশো টাকা বলতেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। এইটা এটা কি সিম? এটা
এটা হচ্ছে পুরি সিমর,
পুঁটি সিম। মানে ওটার চাইতে কি আসলে এটা স্বাদ বেশি নাকি এটার চাই ওটা এটা দাম বেশি?
না এটার দাম বেশি একটু,
খাইতেও মনে হয় ভালো নাকি? সবজির মধ্যে তো স্বাদ বেশাদ অবশ্যই
এটা একটু খাইতে ভালো, এটা একটু মানে ভালো,
মানে ভালো। এটা হলো চারশো টাকা মন, ওটা দুইশো টাকা মন। আসলে বাজার অনেকটাই কম দেখা যাচ্ছে যে। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি, আজকে এই বাজারে কিন্তু আসলে কালো সিম দেখা যায় না, সবই সাদা সিম। এই সিমগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
কি সিম আনছেন ভাই?
আনছি যে গিয়া সিম, এটা গিয়া, হ্যাঁ গিয়া, এটা
এটা কি পা গিয়া গিয়া এটা কি গিয়া গিয়া বলে না পাতাও বলে? এটা এই একই, এটা পাতা আর এটা গিয়া।
পাতা ওই যে ওইটা, ওই যে এটা পাতা, হ্যাঁ এটা গিয়া, এটা পাঁচশো বলতাছে।
কিরকম দাম বলতেছে? পাঁচশো।
হ্যাঁ
আবার কেউ বলে যে দুইশো টাকাও বলে। আসলে কি সবজির দাম অনেকটাই কম নাকি?
কম, হ্যাঁ সবজির দাম কম, পোষায় না।
হ্যাঁ, অনেকটাই কম। না, পোষা পোষাইতে তো নাই একদমই, সার কীটনাশক সব কিছুরই দাম বেশি, যার ফলে আসলে অনেকটাই এই কম।
হ্যাঁ সব কিছু দাম বেশি। ওই সরকার সিমরের দামটা এক হাজার টাকা থাকলে পোষাইতো।
তাহলে হয়তো কৃষকের পোষে। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে ভাইজান?
এটা রবিবার আর বুধবার,
রবিবার, বুধবার। কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত বিক্রি হয় পাইকারি?
এটা সকাল সকাল ছয়টার থেকে শুরু হইয়া সারাদিন।
না, পাইকারি বিক্রি হয় কয়টা পর্যন্ত?
পাইকারি বিক্রি হয় সকাল ছয়টার থেকে নয়টা পর্যন্ত, নয়টা দশটা এর মধ্যে কাঁচামাল শেষ।
নয়টা দশটা এরকমই আর কি, এর মধ্যে শেষ হয়ে যায় নাকি? শেষ হয়ে যায়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো অনেক সবজি আসছে, মিষ্টি লাউ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি আনছেন আজকে?
মিষ্টি লাউ।
মিষ্টি লাউ। কেমন দাম বলতেছে?
না, দাম কম হলো, তিরিশ টাকা, পঁচিশ টাকা,
কিরকম? পঁচিশ টাকা তিরিশ টাকা। এগুলি ওজন আসবে কতটুকু করে একটা?
তিন কেজি, সাড়ে তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি হবে, আড়াই কেজিও হবে। তাহলে তো দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। এই বছর তো মিষ্টি লাউ অনেকটাই কম চাষ হয়েছে, তারপরেও দাম কম। অন্য অন্য বছর তো ব্যাপক চাষ হয়, দামও ভালো থাকে, এই বছর দেখা যাচ্ছে অনেকটাই কম।
হ্যাঁ,
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে বেগুনগুলা কে আনছে ভাইজান? বেগুন কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলতেছে বেগুন? চারশো পাঁচশো, চারশো পাঁচশো টাকা মন। বেগুনের দামও অনেকটাই দেখা যাচ্ছে কম আজকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, এই যে সবজির দাম একদমই বাড়ছে না, সবসময় কমের দিকে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? সিম আনছেন। কিরকম দাম বলতেছে সিম? চারশো, সাড়ে চারশো, পাঁচশো, আবার দুইশো আছে নাকি? হ্যাঁ, আবার দুইশো বলে অনেকে, বলে যে ভাই পাতাটা দুইশো। আবার এটা কি? এটা গিয়া সিম। গিয়ার দাম বেশি নাকি? কিছুটা বেশি, খাইতেও টেস্ট বেশি। আচ্ছা, আপনাদের বাজারে কালো সিম আসে না নাকি? কালো সিম আসে না, বা অন্য অন্য সিমগুলো আসে, কালো সিম আসে না। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, এদিকে কিন্তু একদম কালো সিম নাই বললেই চলে এই বাজারে। আমি দেখেছি যে অন্য অন্য বাজারে যেসব বড়চনা বাজার, কুতুবপুরের বাজার, এইসব বাজারে কিন্তু কালো সিমগুলো অনেক পাওয়া যায়। এই যেটা দেশি সিম, এই সিমগুলো কিরকম দাম বলতেছে ভাইজান? কে আনছে?
এটা পাঁচশো করে, পাঁচশো করে বলতে
পাঁচশো। আবার দুইশো টাকাও তো বলতেছে, এটা আবার কি সিম?
দুশো টাকা। এই সিমি একটু নিমটা দুশো টাকা, দুইশো তিনশো টাকা বাজার।
নিম। আচ্ছা আচ্ছা, দুইশো তিনশো থেকে শুরু করে সর্বোচ্চ
আজকে পাঁচশো টাকা, গতটা আরো কম আছে।
পাঁচশো। গতটা কেমন ছিল?
যে
গেছে বাজারে কিরকম দাম ছিল?
গেছে বাজারে দুইশো আড়াইশো তিনশো উপরে।
সর্বোচ্চ তিনশো ছিল। এই যে আপনারা যে এই যে সিমগুলো বাজারে আনছেন, এটা আপনাদের গাড়ি ভাড়া কিরকম, তারপর আপনাদের এটা উঠাইতে কিরকম খরচ?
এটা এটা মনে করেন দুশো টাকা করে কামড়া দিয়ে তোলা নাগে মূল, আবার ভাড়া আছে মনে করেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মূল।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা মন। তাহলে কি আপনাদের পোষে এইভাবে?
কিচ্ছু বুঝতেছে না এবারে গৃহস্থী একবার গায়েব। ডাইল জমি বেচো না, জমি বেচো না।
সার সারের দাম কেমন? সার না,
বস্তা আপনার
বাংলা টিএসপি পাওয়া যায় না, না, সার পাওয়া যায় না, সার কীটনাশক এগুলো আমাদের একেবারে খালি টিয়া এনে বেচবা এনে বেচবা নাইলে মনে করে দাম নাই।
পাওয়া যাচ্ছে না, সার পাওয়া যাচ্ছে, সবই দাম দাম নাই। আসলেই আপনারা চাচ্ছেন কি যে আসলে সার কীটনাশকের দাম যদি সরকার কমায় দেয়, আসলে তো সরকারই নেই দেশে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে কিন্তু আসলে কিছু পাওয়া যাচ্ছে না হয়তো।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না।
তবুও আপনাদের আবেদনটা কি বলেন?
আবেদনটা সারের দামটা কমালে, কীটনাশকের দামটা কমাইলে, আর এই মালটা যদি একটু দাম দেয় নাই তাই আমগো পোষে আর কি, নাহলে কৃষক কৃষক মরে যাবো তো একবার বাপু,
এটাই পড়ছে, নইলে কৃষকের বাঁচার কোনো রাস্তা নেই। এই যে বললেন যে জমি বিক্রি করবেন, যদি কিছু কারো হাতে টাকা না থাকে তাহলে জমি কে নেবে?
রাস্তা নাই, কিচ্ছু রাস্তা না। সেটাই আর মনে হয় আমগো এই সবজি আবাদ করে যে আমরা যে লসটা খাইতেছি, এই লসের মনে করেন আমগো কোনো ক্ষতি নাই তো, লোনও দিব না, লোনও দিব না,
হ্যাঁ হ্যাঁ, তাতে তাতে এই বছর আপনাদের এই যে সবজি চাষ করে আপনাদের কিরকম টাকা ক্ষতি হতে পারে কৃষকের?
কৃষকের অনেক টাকা ক্ষতি হবো। এই এবারের বছরের সবজির আবাদে অনেক টাকা, ওই পাতাকপি ফুলকপি এরা তো কাইটা আলগাই আসছে টিলা দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা এরা সব শেষ করে দিয়েছে।
হ্যাঁ,
আপনাদেরও অনেকটাই লস হবে নাকি?
অনেকটাই লস। বুঝুন না এটা এটা দুইশো টাকা মন মনে করে তোলা না কে, পঞ্চাশ টাকা মন মনে করেন যে ভাড়া দিন না ভ্যান, নিজেরও তো একটা খরচ আছে না, তাহলে এটা তিনশো টাকা মন বিক্রি হইতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই খরচ রয়েছে, অবশ্যই। তাহলে অনেকটাই লসের মধ্যে রয়েছেন, অনেকটাই লস।
হ্যাঁ হ্যাঁ।
এই যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলেই অনেক কৃষক অনেক দুঃখে কষ্টে জীবনযাপন করছে। আমি আসলে ভিডিওটার লম্বা করব না, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।